رمضان رمضان أهلا يا رمضان.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এই মুহূর্তে যারাই ভিডিওটিকে ক্লিক করেছেন, দেশ ও দেশের বাইরে থেকে যারাই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি রমজান মাসের শুভেচ্ছা। আমরা যারা সৌদি আরবে আছি, এদের মেজর একটা সমস্যা হচ্ছে ইকামা নাম্বার। আমরা অনেক সময় অনেক ধরনের অফার দিয়ে আপনাদেরকে ইকামা নাম্বার দেওয়ার জন্য বলে থাকি, কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, কিছু কিছু সিস্টেম রয়েছে, ওই সিস্টেমের ভিতরে যদি আপনি পড়ে যান তাহলে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যতক্ষণ পর্যন্ত সেই আইনের পরিবর্তন না করবে ততক্ষণ পর্যন্ত যত চেষ্টাই করেন না কেন আপনি সেই ইকামা নাম্বার পাবেন না, পাবেন না, পাবেন না। যত হাজার রিয়ালই খরচ করেন না কেন সেই ইকামা নাম্বার আপনি কখনোই পাবেন না। এখন কোন ধরনের ইকামা নাম্বার সম্পর্কে আপনাদেরকে বলতেছি সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, আমরা যখন নতুন সৌদি আরবে প্রবেশ করি তখন 10 সংখ্যার একটা বডার নাম্বার পাই, যেটাকে আমরা হুদুদ নাম্বারও বলে থাকি। তো এই বডার নাম্বার দিয়ে কিন্তু আমরা 3 মাস সৌদি আরবে স্টে করতে পারি। এই 3 মাসের ভিতরে কফিল বা কোম্পানির নিয়ম হচ্ছে আমাদের ইকামাটা বানানো। এখন যদি আমাদের ইকামা এই 3 মাসের ভিতরে না বানাই তাহলে 3 মাস পর আমরা চাইলে কিন্তু রকম মোয়াক্কেত নাম্বার তুলতে পারি বা ইকামা নাম্বার নিজেরটা নিজেই তুলতে পারি। অথবা আপনি নতুন এসেছেন, নতুন আসার পর আপনি কফিল বা কোম্পানি বা দালালকে খুঁজে পাচ্ছেন না, এক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে 3 মাসের ভিতরেই নিজের ইকামা নাম্বার নিজেই কিন্তু তুলতে পারবেন। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি ইকামা নাম্বার তুলতেছেন, আপনার ইকামা কিন্তু হচ্ছে না। দুই জিনিসটা একই জিনিস, কিন্তু বিষয়টা দুই রকম। আরো একবার ভালো করে বুঝিয়ে বলতেছি। ধরেন আপনি নতুন আসার পর আপনার কফিলের সিস্টেম থেকে আপনার মক্তবাল আমেল নামালো 100 রিয়াল, আপনার জাওয়াজাত ফি 650 রিয়াল পেমেন্ট করলো, মক্তব আমেল 100 রিয়াল পেমেন্ট করলো, আপনার তামিন করলো, সবকিছু করে আপনার ইকামাটা বানালো 1 বছরের অথবা 6 মাসের অথবা 3 মাসের। তার মানে কফিল আপনার ইকামা বানিয়েছে। আর আরেকটা হচ্ছে আপনি আসার পর কফিলকে খুঁজে পাচ্ছেন না, কাউকে খুঁজে পাচ্ছেন না, হয়তোবা 3 মাস আগে বা 3 মাস পরে আপনি আপনার ইকামা নাম্বারটা কারো মাধ্যমে আপনি তুলে নিলেন। দুটা দুই রকম জিনিস, অর্থাৎ একই কথা দুই ভাবে বিশ্লেষণ করা হচ্ছে। ইকামা নাম্বার একটা হচ্ছে আপনি তুললেন, আর একটা কফিল আপনার ইকামা বানালো, দুটা দুই রকম জিনিস। ওকে, তার মানে আপনি ইকামা নাম্বার তুলেছেন মানে সেটা হচ্ছে রকম মোয়াক্কেত নাম্বার তুলেছেন, আর আপনার কফিল ইকামা বানিয়েছে মানে অরিজিনালি আপনার ইকামাটা হয়েছে।
ওকে, আমরা অনেক সময় রকম মক্কেত নাম্বার তোলাকে টেম্পোরারি ইকামা নাম্বার বলে থাকি। আসলে কিন্তু যে টেম্পোরারি ইকামা নাম্বারটা আপনি তুললেন ওটাই কিন্তু আপনার পার্মানেন্ট ইকামা নাম্বার। যদি আপনি কাফালা হয়ে আবার নতুন করে ইকামা বানান, ওই নাম্বারটাই আপনার থাকবে। কিন্তু আমরা এটাকে শুধু বলি যে আপনি টেম্পোরারি নাম্বারটা তুলেছেন, এটা দিয়ে কিছু কাজকাম করতে পারবেন, কিন্তু ইকামা আপনাকে বানাতেই হবে, বা কাফালার মাধ্যমে আপনাকে অন্য কফিলের আন্ডারে গিয়ে আপনার ইকামা 100% আপনাকে বানাতে হবে। এখন আপনার যদি বর্ডার নাম্বারে হুরুপ থাকে, এক্ষেত্রে আপনার ইকামা নাম্বারটা কি উঠবে? সেদিন আমাকে একজন ফোন দিয়েছে যে আমাকে বলতেছে যে ভাই, আমরা ইকামা নাম্বার তোলার কাজ করে থাকি, যদি কোনো লোক সৌদি আরবে আসার সঙ্গে সঙ্গে ইকামা নাম্বার তুলতে চায় তাহলে খরচ পড়বে 700 রিয়াল, আর যদি 3 মাস পার হয়ে যায় তাহলে খরচ পড়বে 400 রিয়াল, আর যদি তার বর্ডার নাম্বারে হুরুপ থাকে তাহলে তার খরচ পড়বে 800 রিয়াল। তখন আমি তাকে বলেছি আপনাকে আমি 800 রিয়াল দিব না, আপনাকে আমি 4000 রিয়াল দিব, চাইলে আমি 5000 রিয়াল দিতেও রাজি আছি। বর্ডার নাম্বারে হুরুপ আছে, পারলে আমাকে একটা ইকামা নাম্বার তুলে দেন। কারণ ভাই আমি এটার সাথে কাজ করতেছি দীর্ঘদিন যাবত এই বর্ডার নাম্বারে যাদের হুরুপ আছে তাদের ইকামা নাম্বার তোলা নিয়ে আমি কাজ করতেছি। আর এটা নিয়ে পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, তো ওই ভিডিওটা দেওয়ার পর আমি বেশ কিছু কাজ ডিপোজিটও করেছিলাম, কিন্তু একটা নাম্বারও তারা তুলতে পারে নাই। অনেক চেষ্টা করেছি, অনেক লাইন ধরেছি, অনেকভাবে ট্রাই করেছি, কিন্তু যাদের বর্ডার নাম্বারে হুরুপ আছে কোনো মতেই তাদের নাম্বারটা উঠতেছে না। আমি 5000 রিয়াল পর্যন্ত দেওয়ার জন্য রাজি ছিলাম একটা ইকামার নাম্বার তোলার জন্য, কিন্তু তারপরও তারা ফেল মেরেছে। আর কোত্থেকে কোন দালাল এসে আমাকে বলতেছে 800 রিয়াল দিলেই নাকি রকম মক্কেট তুলে দিবে, তার উপরে হুরুপ আছে, অর্থাৎ বর্ডার নাম্বারে হুরুপ আছে, 800 রিয়াল দিলে নাকি তারা আমাকে ইকামা নাম্বার তুলে দিবে। ভাই যদি এরকম কোনো বক্তৃতা কেউ ছাড়ে, দয়া করে তাদের সাথে কোনো প্রকার লেনদেন করেন না। যাদের বর্ডার নাম্বারে হুরুপ আছে ইকামা নাম্বার তোলা সম্ভব না, যতক্ষণ পর্যন্ত সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এদেরকে কোনো সুযোগ না দিবে। আমি সৌদি আরবের বয়স হচ্ছে মাত্র 5 বছর, আর পূর্বের আরো যারা 10 বছর 15 বছর ধরে সৌদি আরবে আছে তাদের মুখ থেকেও শুনেছি যে যারা বর্ডার নাম্বারে হুরুপ খেয়েছে তাদের এখন পর্যন্ত এই 15-20 বছরে কোনো রাস্তা দেয় নাই, তাদের নাম্বার তোলার কোনো সুযোগ দেয় নাই, তাদেরকে কাফালা হওয়ার কোনো সুযোগ দেয় নাই। শুধুমাত্র এই হুরুপ ব্যতীত যদি আপনার মুয়াসাসাতে কোনো সমস্যা থাকে, আপনার বায়ানাতে সমস্যা থাকে, এরা মোটামুটি চাইলে একটু লাইন ঘাট করলে আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন। অনেক সময় আপনার তথ্য মিসিং আছে, বায়ানাত করা যাচ্ছে না, আপনার ইকামা নাম্বারও উঠবে না, তার ভিতরে আবার হুরুপ আছে, অর্থাৎ বায়ানাত করা নেই, তথ্য মিসিং, তাদের ইকামা নাম্বার তোলাই কষ্ট হয়ে যাচ্ছে। অনেক সময় উঠতেছে, অনেক সময় উঠতেছে না। যাদের উঠতেছে না হাজার চেষ্টা করেও বায়ানাত করা যাচ্ছে না, হাজার চেষ্টা করে নাম্বার তোলা যাচ্ছে না, তার ভিতরে আবার হুরুপ আছে, এটার ইকামা নাম্বার তোলার অফার দেয়।
তাই দয়া করে এই 800 টাকা, 500 টাকা, 600 টাকা যারা বলবে বা 2000 3000 টাকা যারা বলবে যে আপনার ইকামা নাম্বার তুলে দিবে, আগে নাম্বার তুলে নিবেন, তারপর অনলাইনে চেক দিবেন নাম্বারটা আপনার নামে এসেছে কিনা, তারপর টাকা দিবেন, সমস্যা নেই। 4000 চাইছে দিয়ে দিবেন, ঠিক আছে, 800 রিয়াল চাইছে দিয়ে দিবেন, কিন্তু সেটা চেক করা ব্যতীত কাউকে এই সময়ে টাকা পয়সা দিলেই কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। আশা করি বন্ধুরা আমার কথাগুলোকে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেক প্রবাসী ভাই কিন্তু প্রতারণার হাত থেকে বেঁচে যেতে পারে। তো ভিডিওটি শেষ করার পূর্বে আবারও আপনাদেরকে জানাচ্ছি রমজান মোবারক। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।